আসসালামু আলাইকুম, আদাব, শুভ বিকেল। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছেলে এই ফুল কুড়োচ্ছে, তারপরে আবার ময়লা কুড়োচ্ছে। তারা নিয়ে আমি বড় বিপদে আছি। এই যে একটা সুন্দর গাছ। বাসির চলে আসো, আসো, দেখো যে সুন্দর ফুল, আসো দেখ কি সুন্দর, বুঝা যায় মুক্তা। শ্রাবণী বাবু, এটা কি কি জাত ফুল? ঘাস ফুল,
হয়।
এবারে মুক্তা লাখান জলের ঘাস ফুলগুলা।
এটা চৌকা আছে।
হুম, তো হগুজে গেল কি তোমার কুয়া? এই বাসির চলে আসো, দেখ কি সুন্দর সুন্দর ফুল, ঘাস ফুল, বুনো ফুল, আগাছা ফরগাছা, কত সুন্দর লাগে দেখছো? হুম, কি সুন্দর দেখতে, দেখছিস? দেখতেছিস? হ্যাঁ, অনেক সুন্দর। এখানে চলে আসো বাবা, ঘাসে থাকে না, ঘাসে ঝুঁক আছে, চলে আসো। আর ঘাস ফুলগুলা দেখো পুরা মুক্তার মতো জলের। বাপরে বাপ, দেখা হয় নাই চক্ষু মিলিয়া। একটি ধানের উপর, একটি ধানের শীষের উপর দুটি শীষের বিন্দু, দেখছিস এটা? এটার নাম হচ্ছে গ্রাম। ওইদিকে কাজ চলতেছে বেড়া দেওয়ার, কি বেড়া, গরু ছাগল যাতে না আসে, আমরা নিজেরাই গরু ছাগল।
ছাগল। কথা দিছে। হুম। বানানি।
কিতা তুই বাইরে আনো? ছি আক্কা।